ভাগো খালা, এত দুঃখ তোমার মাথা যায়। তুমি ধর্মলে বললো তুমি আমার ধর্মের খালা,
এই শোনো, তোমার
বাড়ি যেই বড় বড় জ্বালা বালা, আর পাশে থাকবে নূরকের খালা। क्या ओए क्या बात है, मेरे साथ में पंगा लेगी तो मिट्टी में मिल जाएगी।
এই শোনো, क्या बात है मतलब? এই শোনো, তুমি আমার সঙ্গে পাঙ্গা নিতে এসো না।
ओ ये मर्द का बच्चा है, जो मर्द होता है साला उसका दर्द नहीं होता।
ये दर्द का बच्चा है।
इस मर्द से एक औरत पंगा लेगी तो मिट्टी में मिल जाएगी।
তুমি কি বলতে চাইছো? শোনো, মেয়েরা কখনো হার।
ये जितना आदमी खड़ा है ना बैठा है, ये मर्द का बच्चा है। যদি দুটো করে ডিম খইয়ে দিই না, এই দুটো করে ডিম যদি আমাদের এই পোলাদাকে খইয়ে দিই না, তা মাথায় যদি রক্ত উঠে যায়, আর তোদের মতো পালোয়ানকে যদি ঠিক মতো পেয়ে যায় কি করবে জানিস?
হ্যাঁ, কি করবে? কি করবে?
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ছুড়ে যাস না তুই মঙ্গলকোটের ফাঁকা মাঠে,
যাবো তো,
ছুড়ে যাস না তুই মঙ্গলকোটের ফাঁকা মাঠে, তোর গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে।
যাবো তো।
হ্যাঁ, ছুরি পারবে না, আমি জানি।
শোনো, এদিকে এসো। মেয়েদের আঠারোটা কলা, তুমি জানো কি?
আহ
মেয়েদের আঠারোটা কলা জানো কি?
বলছি মেয়েদের আঠারোটা কলা, সব কলা ওদের ধরা পড়ে গেছে, তা বুঝছে না।
এই এক,
এখন আমাদের একটা কলাকে শাসন করতে পারলে না, আর আঠারোটা কলা নিয়ে কি করবো?
এই শোনো, এক চুটকিতে না তোমাদের মধ্যে ছেলেদের বশ করে রেখে দেবো, এক চুটকিতে।
হ্যাঁ, এক চুটকিতে পালোয়ান ভালো যেত, গদ গইতে মাল হে।
হ্যাঁ, তো
আমাদের এই আমাদের বংশের সঙ্গে পাঙ্গা
তোমার কি চুনুপুটি বংশ আমাকে দেখাচ্ছে? শোনো তো, কি বলবো আমি?
চুনো পুটি বলবি না, আমার যা বংশ আছে সব পালোয়ান।
পালোয়ান। শোনো,
দাঁড়া দাঁড়া বাবা আব্দুল্লাহ গাড়ি চালাইতে পারবে না?
এই ও তো বাচ্চা, ও তো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা লয় চো বাচ্চা, চার ছেলের বাবা কে? তোর তোর খালার একটু দুধ খাগা, তোর খালার কাছে খালার কাছে কেন যায়?
এই শোনো,
আমার আমার লোক চুনোপুটি বংশ শুধু দেখলে দেখলে।
হ্যাঁ, আরে তোমার কি বংশ দেখবে? তুমি আমার বংশ দেখবে কি?
তোর আবার কই বংশ?
এদিকে এসো। এই যেখান থেকে গোটায় লম্বা লাইন আমার বংশ।
তোর বংশ সজ্জা সজ্জা সজ্জা, এইটা তোর বংশ?
হ্যাঁ, লম্বা লাইন।
আচ্ছা, তোর বংশ লম্বা হয়ে সব কাজে লম্বা কেন?
কোনো সময় গোল হয় না, সবই লম্বা।
চল লম্বা হলে কি হবে, গোল হবে নাকি?
এই তোর বংশ?
হ্যাঁ।
বাবা, বংশ বসে আছে, তার মানে যে পোলট্রি মুরগি বসে আছে।
এই পোলট্রি মুরগি বলবে না।
হাও নাই চাও নাই, শরীরে নাচি নাই। আচ্ছা তোর বংশ যদি তোকে ভালোবাসে, ধর তোকে ভালোবাসে, ধর তোকে ভালোবাসে,
হ্যাঁ আমাকে ভালোবাসে তো। ধর মানে?
ছুরি ধর মানে বোঝে না, ধর কোদাল দে মাটি, তুই ধর তোকে ভালোবাসে।
হ্যাঁ ভালোবাসে তো।
তা তোর বংশকে বলি দেখো তোর হয়ে একবার হাত তালি মারবি, জানবো তোর ফলে লোক আছে।
শোনো আমার বান্ধবীরা জোরে হাত তালি মারো তো আমার হয়ে একটু।
লড়িছে মরিছে লড়িছে মরিছে।
এই তুমি মনে হয় ভয় দেখিয়েছো, তুমি ভয় দেখিয়েছো ওই জন্য তালি মারছে না।
এই আসতে, তাহলে সোলেমানকে যে কি যদি এত ভয় পায়, তাহলে কাছে গেলে কত ভয় পাবে। তাহলে তুই আবার বলছিস আমাদের আঠারোটা কলা, তা দেখ কেউ তোর পাশে নাই,
তো আমার পাশে কেউ নাই
আর তোর পাশে থাকবে কি করি রে?
কেন?
তাহলে কি করে মারবি বল?
আচ্ছা মারবে কি করে তাই বলছো?
শীতে হাঁড়ি মেজে মেজে আঙুল সরু হয়ে গেছে।
কি আঙুল সরু হয়ে গেছে? সে তো অবশ্যই।
তা তালে মারতে যাই তখন কুকুর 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 কুকুর, আরো ভয়ে মারতে পারছে না।
হ্যাঁ
বগল একটা ছেলে
আরে ছেলে তো থাকবেই।
করলে একটা ছেলে, এবার তালে মারতে যাই বগলের ছেলে যদি ফকাত করে ফুসকে যায়।
হ্যাঁ
আর আমার বংশ ছিলি ল্যাংটা বংশ, দাও মেরে দাও, তালে মেরে দাও। দেখলে ওই আমার বাড়ির দরজা এলো রে গাড়ি,
এই, কি দেখো তাই নাকি?
ও মাথা বেঁধে দে গোয়া। আমার বাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গোয়া। গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো, কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
আরে কি দেখো বলবে তো?
ওই মোটা হাড়ি বসে মা।
আমি যাব না যাব না মোটা সাথে বড় লাজ লাগে মা। আমি যাব না যাব না মোটা হারমি সাথে, বড় লজ্জা লাগে মা।
কেন মোটার সাথে মোটার সাথে যাবি কেন?
যাব না।
এমনি করে মোটা চিত হয়ে শুয়ে পড়বি,
কোথায় শুয়ে পড়বে?
তিনটে মনে লাগবে তোকে তুলাবে। তো যেমন পালোয়ান, ও তেমনি পালোয়ান, ল্যাপ তুষক লাগবে না, দুজনের লেপটি ধরে চেপটি পড়ে থাকবে।
হ্যাঁ ঠিকই আছে।
ওই আমি যাব না যাব না পেট মোটার সাথে, বড় লজ্জা লাগে মা।
সাথে বড় লজ্জা লাগে মা।
আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো, কি দেখো?
এই পাগলা ছোড়া দাঁড়িয়ে।
আমি যাব না যাব না পাগলা ছোড়ার সাথে, বড় লজ্জা লাগে মা। আমি যাব না যাব না পাগলা ছোড়ার সাথে, বড় লজ্জা লাগে মা।
তুই ছুঁড়ে চার লাখ লোস, পাগলার সাথে গেলে কত লাভ হবে জানিস?
কেন কি লাভ হবে?
সারাদিন ভিক করে আইবা তোকে তুবে, আর তুই খালি ভালো ভালো ড্রেস পরবি।
তাই
ওই আমি যাব না যাব না তার সাথে, বড় লজ্জা লাগে মা।
সাথে বড় লজ্জা লাগে।
আমি বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
তাই নাকি?
শালা মনে শালা মনে তখন এলো শালা ফেরেস্তা জান কবজ করবি রে, শালা চোখ দেখি ভয় লাগছে।
এই এটা কে গো?
এটা আমার বাল্য বন্ধু, বাল্য বন্ধু।
বাল্য বন্ধু আবার লাল লাইট মারছে আমার চোখে, ইশারা দেখাচ্ছে, বলছে চলো প্রেম করব।
হবে লাল লাইন মারছিস? হ্যাঁ শালা পাচাতে লাইট মারবি, সামনে লাইট মারিস কেন বে? হ্যাঁ হ্যাঁ ওই আমার মোহন ময়না,
এ সোনা আজও বোঝে না,
একে বোঝাই মনে,
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
ওই আমার মন ময়না,
আজও বোঝে না।
আমার মন ময়না আজ বোঝে না, বোঝাই কেমনে? তুই ছাড়া, তুই ছাড়া কে আছে আমার ফাঁকা জীবনে? তুই কে আছে গো আমার ফাঁকা জীবনে।
শালা শালা মনে হচ্ছে আম গাছে আম পাইছি। শালা শালা লুঙ্গি সামলাইতে পারছে না, শালা আবার একা একা লাইট মারছি।
তুই ছাড়া ঘুম আসে না আমার কোন রাতে, তুই ছাড়া মন বসে,
আমার কোনো
তুই ছাড়া ঘুম আসে না আমার কোন রাতে।
ছাড়া মন বসে না আমার কোনো কাজে,
আমার চির সাথী,
দিও না ফাঁকি,
ওই ওই চির সাথী দিও না ফাঁকি, কোথায় কেমনে? তুই ছাড়া তুই ছাড়া কে আছে আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। তুই ছাড়া মন বসে না আমার কোনো কাজে, তুই ছাড়া ঘুম আসে না আমার কোনো রাতে, তুই ছাড়া মন বসে না আমার কোনো কাজে, তুই ছাড়া মন বসে না আমার কোনো রাতে। আমার চির সাথী
দিও না ফাঁকি,
চির সাথী দিও না ফাঁকি, কোথায় কেমনে?
দিও না ফাঁকি, যেও না। তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
মন ময়না
আজ বোঝে না
বোঝাই কেমনে
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
এই তোদের মতো।